এই যে খাড়ান, আপনার এই গ্রামে আগে কখনো দেখি নাই, আপনি কি?
আমি মানুষ, চোখে দেখেন না?
আপনি যে মানুষ সেইটা আপনারে দেখেই বুঝছি, কিন্তু আমাকে এই গ্রামে আপনারে তো আগে কখনো দেখি নাই।
আমি এই গ্রামের বউ।
বউ মানে? কার বউ? কোন বাড়ির বউ?
আওয়াল ব্যাপারী আছে না, হ্যাঁ ছেলের বউ, মানে শান্ত ব্যাপারীর বউ।
কি ফালতু কথা বলেন, শান্ত আমাগো ছোটবেলার বন্ধু, হ্যাঁ তো বিয়াই করে নাই, হ্যাঁ আবার বউ হন কিভাবে?
ফালতু কথা কমুকে? আমি মোটেও ফালতু কথা বলতেছি না। আমি শান্তর বউ, শান্তর সাথে আমার বিয়ে হয়েছে। 3-4 দিন আগে আমরা পালাই গিয়া বিয়ে করছি।
কি বলেন, শান্তর মতো একটা বংশীয় পোলা পালায় বিয়ে করছে? ওর বিয়েতে কোনো অনুষ্ঠান হয় নাই?
হ্যাঁ বিয়ে করছি ঠিক আছে, আমি কি একবারও বলছি আমাদের বিয়েতে অনুষ্ঠান হয়নি? আমার বিয়েতে আমার আব্বাই 600 থেকে 700 মানুষকে দাওয়াত করে খাওয়াইছে। তাই না? দাওয়াতে এই ধরেন মুরগির মাংস, গরুর মাংস, রুই মাছ, কাতলা মাছ এগুলো তো ছিলই, সেই সাথে উটের মাংসও খাওয়াইছে।
তাই? শান্ত আমাগো সেই ছোটবেলার বন্ধু, হ্যার বিয়েতে এত কিছুর আয়োজন ছিল, অথচ হ্যাঁ আমাদেরই দাওয়াত পর্যন্ত দেয় নাই। হ্যারে যদি একবার সামনে পাই তাইলে হ্যারে কি হাল করমু আমি নিজেও জানি না। বলেন তো ভাবি, হ্যারে আমি এখন কই পামু?
এই আছে ঘরের মধ্যে শুয়ে শুয়ে টাকা গুনতিছে আর পাহারা দিতিছে।
কি কন ভাবি, শান্ত একটা ভাদাইমা, ওর কাজ কাম নাই, শুধু ঘুইরা ঘুইরা বেড়ায় আর আমার কাছ থেকে 10 টাকা করে নিয়ে চা খায়। হ্যাঁ টাকা পাইবো কই, হ্যাঁ আবার টাকা গুনতাছে। কি কন এসব আজে বাজে কথা?
কেন, আব্বাই টাকা দিছে।
কি কন ভাবি, আপনার আব্বাই হ্যাঁ টাকা দিছে? কয় টাকা?
আসলে আমার আব্বার তো টাকার অভাব নাই। শান্ত আমারে বিয়ে করতেই খুশিতে আব্বা হেরে 10 লাখ টাকা দিয়ে দিছে। আসলে শান্ত তো ফকির, এতগুলো টাকা তো জীবনেও চোখে দেখেনি, সেজন্যই টাকা সাথে করে নিয়েই ঘুমায়। ভয় পায়, বাইরে বের হয় না, কেউ যদি টাকা চুরি করে নিয়ে যায়, টাকা ছাড়া রুম থেকে বাহির হয় না। আল্লাহ রে, আমি এটা কি করলাম? শান্ত তো টাকার কথা কাউরে বলতে নিষেধ করছিল, এটা আমি কি করলাম? আমি তো গল্প করতে করতে টাকার কথা বলে ফেললাম। আপনি আবার টাকার বিষয়ে হের লগে কথা কইেন না, নইলে আমারে মাইরা ফেলাইব।
শালা শান্ত একা একা বিয়ে করলো, আমারে দাওয়াত দিল না, তারপর 10 লাখ টাকা পাইলো। আমি শালারে 10,000 টাকা ধার দিছিলাম এক বছর আগে।
সেটা দেওয়ানের নামগন্ধ নাই, শালা এখন ঘর থেকে বের হচ্ছে না। শালারে খালি একবার দেখা পাই আগে, তারপর হ্যাঁ খবর আছে।
কন ভাই, 11,000 টাকা কোনো ব্যাপার? এখন তো তার কাছে লাখ লাখ টাকা। সময় করে আইসেন, এক সময় আপনারে সুদে আসলে টাকা পরিশোধ করে দেব। আর একটু খানা পিনা করে আসেন।
সমস্যা নাই ভাবি, আপনি যখন বলছেন তখন তো যাবই। তবে দুঃখ একটাই, আমার বন্ধু হয়ে সে আমারে দাওয়াত দিল না, মনে খুব কষ্ট পাইলাম।
হেন ভাই, মনে কষ্ট নেবেন না, আপনারে স্পেশাল খাওয়ানো হবে, চিন্তার কোনো কারণ নাই। আপনি এই ব্যাপারটা একেবারে ভুলে যান।